হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারে খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো যখন আমি চলে এসেছি, তোমরাও চলে এসেছো, ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ভালোবেসে পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দিও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে বলবে না, ঠিক আছে? তো চলে আসি, ইগনোর পাওয়ার, প্রচুর ইগনোরেন্স পাওয়ার, প্রচুর প্রচুর, এত ইগনোরেন্স পাওয়ার আমরা দেখছি না, মানে বলছে ইগনোর করছি অথচ কন্টেন্ট করছে, বলছে ইগনোর করছি অথচ কন্টেন্ট করছে। এরকম আমরা বন্ধুর ক্ষেত্রেও দেখেছিলাম, তাই না? প্রাণের প্রিয় বন্ধুর ক্ষেত্রেও দেখেছিলাম, এখনও পর্যন্ত তাকে নিয়ে কন্টেন্ট করতে হয়, যখনই সুযোগ সুবিধা পায় তখন এত ইগনোর করে, এখনও পর্যন্ত তাকে নিয়ে কন্টেন্ট করতে হয়, তাকে নিয়ে টেনে টেনে কথাবার্তা বলতে হয়, বুঝতে পেরেছো? ইগনোরেন্স পাওয়ার, ঠিক আছে? তো যাই হোক, আসি, যেহেতু রিপ্লাই ব্যাক এসছে, তো সেহেতু রিপ্লাই দেওয়ার অধিকার তো আমার রয়েছে। আর কত মিথ্যে কথা বলেছে, কত মিথ্যে কথা বলেছে, সেগুলো তোমাদের কাছে আবার আজকে তুলে ধরবো। তো যেরকম তোমাদেরকে বলি, একদম পুরো ভিডিওটা দেখবে, যেমন দেখো তো আজকেও দেখো ধামাকা আছে, আরও অনেক কিছু আছে, আরও অনেক কিছু তোমরা শুনতে পারবে। তো গতকাল তোমরা দেখলে আমার চরিত্রে দাগ দিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। কি করা হলো? চরিত্রে দাগ দিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। তারপরে বললাম না, এ হচ্ছে নিজে নীতি বানায়, নিজেই নীতি ভাঙে, ঠিক আছে? তোমাদেরকে বলেছিল কি যে ভিডিওর বাইরে কোনো কথাবার্তা বলবো না, অথচ তোমরা দেখলে যে কোনো একটা তৃতীয় ব্যক্তি, মানে কারোর লাইফে ঢুকে যাওয়ার তৃতীয় ব্যক্তি, একটা নোংরা আস্তাকুড়ের জঞ্জাল, তার লাভ স্টোরি পর্যন্ত শোনাতে লেগে গেল। অথচ নিজের মুখে আবার বলছে আমি কোনোদিন এই জিনিসটা কোনোদিন পাবলিকলি আসতোই না আমি যদি না নিয়ে আসতাম। যে জিনিসটা পাবলিকলি ছিল না সেটাকে পাবলিক করা হলো কেন? কন্টেন্টের জন্য। ইগনোরেন্স পাওয়ার, ইগনোরেন্স পাওয়ার, ঠিক আছে? তো যাই হোক, আসি এবারে। গতকাল তোমাদেরকে বলা হলো যে কেউ নাকি আমার উপরে প্রচুর একদম মানে ফিদা হয়ে গিয়ে আমার উপর থেকে কী সব নাকি মানে খাড়া ঝুলছিল সেগুলোকে নাকি সব সরিয়ে দিয়েছে, ঠিক আছে? তো প্রথম হচ্ছে সর্বৈব মিথ্যে কথা, নিজের মিথ্যের জালে কি করে ফাঁসছে সেটাই তোমাদের কাছে প্রমাণ করাবো। দেখো, প্রথম হচ্ছে যেটা ওই দিদি আমার এগেনস্টে করতে চেয়েছিল, সেটা কখন করতে চেয়েছিল সেটা তোমরা নিশ্চয়ই জানো। সেটা করতে চেয়েছিল হয়েছে মা ভবতারিণী মন্দিরে যাওয়ার আগে। কি বললাম? মা ভবতারিণী মন্দিরে যাওয়ার আগে করতে চেয়েছিল, ঠিক আছে? বুঝতে পেরেছো? ক্লিয়ার করছি সব তোমাদের কাছে। তো তারপরে তোমরা আমার কাছে থেকে শুনেছো, প্লাস উনিও বলেছে নিজের মুখে যে ওনাকে বারবার পোক করা হচ্ছিল যে কোন সময় যাবে, তোমাকে তো ডেকেছে আজকে, তুমি গেলে না কেন, দাদা কখন আসবে, তাড়াতাড়ি যাও, অনেক কিছু করো, যা যা করার আছে করো, ঠিক আছে, একদম ছাড়বে না, ঠিক আছে, এরকম ধরনের অনেক কিছু করেছে। এবারে বলছে যে ও নাকি বারণ করেছে। আচ্ছা, আমি তর্কের খাতিরে ধরলাম, আমার উপরে এত ফিদা হয়ে গিয়ে, ফিদাই তো আছে, ফিদা আছে বলেই ভাবো, নিজের ঘরের লোক নিজের মুখে এসে বলেছে যে এর সাথে কোনোদিন মিশবে না, দ্বিতীয়বার আবার আমার সাথে মিশতে হলো। নিশ্চয়ই নিশ্চয়ই বুঝতে পারছো কুছ তো গড়বড় হ্যায়, আপকে টুথপেস্ট পে নমক হ্যায়, আপকে দিমাগ মে বুদ্ধি হ্যায়, ঠিক আছে? আপনারা বুঝতে পারেন যে কুছ তো গড়বড় হ্যায় দয়া, নাহলে বারবার অন্যের কাছ থেকে দয়া নিতে কি করে তার পায়ের তলায় পড়ে যার পায়ের জুতোর লাথি অনেকবার খেয়েছে, তাই না? বুঝতে পেরেছো? সবই বললাম না, স্বার্থ, স্বার্থ। এবারে আসি, যদি সে আমার ওই খাড়াটাকে সরিয়ে দিতে চাইতো, সরিয়ে দিয়েছে বলছে, ঠিক আছে, এবারে বলি, তাহলে দ্বিতীয়বার কি করে আমার জন্যে সাজানো যে চিতাটা করা হয়েছিল তার জন্যে দেশলাই কাঠিটা সে তাদের কাছে তুলে দিল? মানে আমার নাম্বার নাম্বার, বুঝতে পারছো? মানে আমার জন্য কত কি করেছে, তাই না? কত কি করেছে, আমাকে বাঁচিয়েছে, আমার মানে ঘাড়ে খাড়া ঝুলছিল, সেই খাড়াটাকে সরিয়েছে। দ্বিতীয়বার কি করেছে, বুলডোজারের সামনে দাঁড় করে দিয়ে বলছে খাড়া দিয়ে তোকে মারবো না, তোর উপর থেকে বুলডোজার চালাবো, ঠিক আছে, এরম ফন্দি ফিকির করেছে, বুঝতে পারছি? মানে নিজের জালে নিজে জড়াচ্ছে। প্রথম তো হচ্ছে আমার জন্য কিচ্ছু করেনি, এবারে কে কি করেছে সেটাও আজকে তোমাদেরকে বলবো, ঠিক আছে? কারণ খেলা খেলছে না, ডবল গেম খেলা খেলছে, দর্শকদের সামনে মানে মুখোশটা গিয়ে খুলে যাচ্ছে, সেই মুখোশটাকে আবার রাতছাক দিয়ে মানে ঢাকা দিয়ে নিজেকে ইগনোরেন্স পাওয়ার বাড়িয়ে দেখিয়ে নিজেকে ক্লিয়ার করার চেষ্টা করছে। সেগুলো ক্লিয়ার এত তাড়াতাড়ি হতে দেবো? দাঁড়াও না বাবা, চোট যখন মেরেছি তখন ফাঁকা কলসি ফাটিয়ে তো ছাড়বো আমি, ঠিক আছে? বললাম না, মানুষ একবার ভুল করে, মানুষকে একবার কি বলে সুযোগ দিতে হয়। তো সেই জন্য বললাম সুযোগ দিয়েছিলাম, কিন্তু দেখলাম যে হচ্ছে জন্মগত দোগলা, এ দোগলা ছাড়া আর কিছুই নয়। এখন যাদের দিকে যাচ্ছে তাদের দিকেও কি জন্য যাচ্ছে সেটাও তোমাদের কাছে ক্লিয়ার করবো, ঠিক আছে? এবারে আসি। তো তার মানে কি হলো যে কেউ আমাকে বাঁচাতে চেষ্টা করলো, আবার দ্বিতীয়বার আমাকে চিতায় যে আগুনটা দিয়ে জ্বালাবে সেই দেশলাইটা পর্যন্ত তুলে দিল। বুঝতে পেরেছো কত বড় দোগলা? মানে নিজের কথাতে নিজে ফাঁসছে, ঠিক আছে? কোনো কিচ্ছু করেনি, যিনি করেছিলেন তিনি নিজের বিবেকের থেকে মনে করেছেন যে আমি এটা সরিয়ে দেবো। এবারে বলা হচ্ছে যে আমি তাকে কি কি বলেছি, ঠিক আছে? এবার একটা কথা বলি, উনিও কোনো একটা দিদিকে কারোর একটা ভাইয়ের সাথে শুয়ে দিয়েছিলেন, ভিডিও টু ভিডিও, ঠিক আছে, শুয়েছিলেন। তার কারণে আমি প্রতিবাদ করতে এসেছিলাম তখন। আর আমার প্রতিবাদের ভাষা তোমরা নিশ্চয়ই জানো, বেশি উগ্র হয়ে গেলে কেউ তখন আমি উগ্রভাবে অ্যাটাক করি, ঠিক আছে? তো সেহেতু করা হয়েছিল। তারপরে ভাবো সেই দিনকারই সেই ভিডিওটাকে ওখান থেকে প্রাইভেট করা হয়েছিল, যে রাতে হয়েছে সেই রাতেই ভিডিওটা প্রাইভেট করা হয়েছে, অথচ কেউ স্ক্রিন রেকর্ড করেছিল, সেইটাকে নিয়ে তারপরে ছড়িয়েছে, ঠিক আছে, যাই হোক তাই হোক। এরপরে আরও কি মিথ্যা কথা বললো, বললো আমি নাকি আমার মানে যে বানানো জিনিসটা ছিল, মানে আমার বাগান যেটা আর একটা ছিল, নিশ্চয়ই তোমরা জানো, সেটা নাকি আমি ডিলিট করেছি। সর্বৈব মিথ্যে কথা, সর্বৈব মিথ্যে কথা। সেটা সেই দিদিটিও নিজের মুখে প্রকাশ করেছে যে ওটা আমি ডিলিট করিনি, সেটা ইউটিউব থেকে ডিলিট করেছে, বা উনি যেখানে গেছিলেন সেখান থেকে হয়তো কমপ্লেন করেছে, সেহেতু ডিলিট করেছে। এবার কেন ডিলিট হয়েছে? কারণ সেটা ইউটিউব গাইডলাইনের এগেনস্টে ছিল। কেন বলছি? কারণ তোমরা যারা যারা ওইখানে ভিডিও দেখতে তারা জানতে ওইখানে যারা ওয়াইটিতে গালাগালি খিস্তি করতো সেই গালাগালি খিস্তিগুলোকে নিয়ে তাদেরকেই খাওয়াতাম, মনে আছে তোমাদের যারা যারা দেখেছো? তো সেহেতু যেহেতু ওখানে গালাগালিগুলো ছিল, সেহেতু ইউটিউবকে যদি কোনো কমপ্লেন করা হয় ইউটিউবের গাইডলাইন অনুযায়ী ইউটিউব সরিয়ে দেবে। আর ওই চ্যানেলটা আমার কোনো প্রয়োজনীয়তাই ছিল না, ওটা শুধু ছিল প্রতিবাদমূলক ভিডিও আনার জন্য, ঠিক আছে? তো যে যেমন করবে তাকে তেমন দেওয়া হয়েছিল, ঠিক আছে? তারপরে যাকে দেওয়া হয়েছিল সে সব কিছু মানে সাল্টে নিচ্ছিল, সব মানে চুপচাপ হয়ে যাচ্ছিল। তারপরেও তাকে দিনের পর দিন নিজের চোঁচ বাড়িয়ে বাড়িয়ে, নিজের চোঁচ বাড়িয়ে বাড়িয়ে আরও কী কী করেছে সব বলবো, একটু অপেক্ষা করো। তাকে প্রলুব্ধ করা হয়েছে যে যাও যাও গিয়ে করো, যাও যাও গিয়ে করো, ছাড়বে না ছাড়বে না, ঠিক আছে? তারপরে আসি আরও কি মিথ্যে কথা বললো, বললো ওই দিদিকে নাকি ইনি চিনতেই না। তাহলে ভবতারিণী মন্দিরে কি করে চিনতে পারলো? ভবতারিণী মন্দিরের কেসটা তো আগে, নাকি এই যিনি এসছেন এখন ওয়াইটিতে সবাইকে সবকিছুতে ফাঁসাবার চেষ্টা করছেন তার কেসটা আগে?
আমার কোন কেসটা আগে, উনি যেটা করতে গেছিলেন সেইটা আগে, না যিনি এখন এসছেন সবাইকে ফাঁসাতে সেইটা আগে? তাহলে কি করে চিনতেন না? ভবতারিণী মন্দিরের সাথে তার সাথে কি ভূতে ঘুরছিল যে উনি এই কেসটার পরে ওনাকে জানতে পেরেছেন? মানে ওরা না দোগলা, মিথ্যে কথা বলতে বলতে কিভাবে জড়াচ্ছে তোমাদেরকে বলি। এবারে বলছে গতকাল ও নাকি আমাকে টার্গেট করেনি। ও কাকে কি বোঝাচ্ছে ও ভুলে যাচ্ছে। ও মনে করে যে ও ইউটিউবে একাই এখানে পুরনো পাপি রয়েছে, আর কেউ কোনো পাপি নয় ইউটিউবে। বলছে নাকি ও আমাকে কোথাও অ্যাটাক করেনি। তোমরা যারা যারা ভিডিওটা দেখেছো তার কিছু মানে ওই কথাবার্তা বলার মধ্যে থেকেই দেখবে কোনো একটা জায়গাতে যখন ওই ঢ্যাপসকে টার্গেট করে, মানে বলদকে টার্গেট করে কথা বলছিল, তখন বলছে দুজন মিলে সারাক্ষণ অন্যদেরকে পোক করছে। কার কথা বলেছে? একটা তো ঢ্যাপসের কথা বলেছে, আর একটা কার কথা বলেছে যে দুজন মিলে পোক করছে? বললাম না, বেশি ছিটিয়ালগিরি আমার সাথে নয়, এমন দেওয়া দেবো যে চিড়বিড় চিড়বিড় করবে, ঠিক আছে? চিড়বিড় করছে কিন্তু মুখ খুলতে পারছে না, কারণ মানুষের সামনে তারা মেকি মুখোশ পরে বসে রয়েছে, বুঝতে পেরেছেন তো? সেই মুখোশটা আবার খুলে যাবে, সেহেতু কিচ্ছু বলতে পারছে না। এখন বলছে কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, বলবে বলবে সব বলবে, একটু অপেক্ষা করুন না, ঠিক আছে? আরে আসি যে কে কি করেছে না করেছে। শোনো, তোমাদেরকে অনেক কিছু জানানো হয়নি, অনেক কিছু এখন প্রয়োজনের খাতিরে তোমাদেরকে জানাতে হচ্ছে, ঠিক আছে? প্রথম তো হচ্ছে ওই দিদি যিনি আমার বিরুদ্ধে কিছু করতে গেছিলেন, উনি প্রথমে গেছিলেন, তোমরা শুনেছো কোনো সাইবার ক্যাফেতে গেছিল, ঠিক আছে? আপনার টুথপেস্টে নুন আছে, আমাকে দিমাগে বুদ্ধি আছে, আপনারা ধরে নেবেন, ঠিক আছে? তো সেখানে গেছিল, সেখান থেকে তারপরে ফোন করা হয়েছিল, তারপরে ফোনের মধ্যেই কথাবার্তা বলে সেটাকে সাল্টে দেওয়া হয়েছে, ঠিক আছে? ফোনের মধ্যেই সেটার কথাবার্তা বলে সবকিছু বুঝিয়ে দিয়ে সব সাল্টে দেওয়া হয়েছে, কারণ সেই চ্যানেলে সেই ভিডিওটাই ছিল না, আর যে আর হওয়ার ছিল হয়ে গেছে, শেষ হয়ে গেছে, সেখানে শেষ। সেখানে তারা পর্যন্ত বলছিল যেখানে ভিডিওই নেই সেখানে কি করা যাবে, ঠিক আছে? এবারে আসি, তারপরে হচ্ছে দ্বিতীয়বার তাকে পোক করে করে আবার একটা জায়গায় পাঠানো হলো আমার নাম করে করে, যাও তোমাকে ডাকছে, তোমাকে ডাকছে ডাকছে ডাকছে। সেবারে সেখান থেকে আমাকে ফোন করা হলো, সেখানেও আমি ফোনে ফোনে সবকিছু কথাবার্তা সাল্টে নিলাম, ঠিক আছে? বিশ্বাস করো আমাকে যেতে পর্যন্ত হয়নি, আমাকে সেখানে যেতে পর্যন্ত হয়নি, সেটাও সাল্টে গেছে। ও নাকি আমার তুলিয়েছে, হাসি পাচ্ছে। আসলে ওই দিদি নিজেই বলেছিল যে যেটা হচ্ছে ভালো হচ্ছে না, আমি আর কিছু করবো না, ঠিক আছে? তো সেখানেই সেই জিনিসটা স্টপ হলো। সেখানেই এই দিদি বলবে, দিদি নিজের মুখে যদি মনে করে যে মানবিকতা রয়েছে, তিনি এসে ক্লিয়ার করবে যে আমাকে যেতে হয়েছিল কি হয়নি, সেটা তো সবথেকে ভালো উনি জানবেন, ঠিক আছে? আমাকে যেতে পর্যন্ত হয়নি, ফোনের মধ্যে সেটাকে সাল্টে দেওয়া হয়েছে, সব কিছু শেষ হয়ে গেছে, ফিনিশ। ও নাকি আমাকে বাঁচিয়েছে, ঠিক আছে? এবারে আসি, এই যে কোনো পুর পুর করে কথাবার্তা বলা হচ্ছে, মানে আমার লোকাল জায়গা নিয়ে কথাবার্তা বলা হচ্ছে, এখানে চারজনের নামে, মানে যেটা জানো তোমরা ফেক, অনেক জায়গায় এরকম ফেক করার চেষ্টা হচ্ছিল, ঠিক আছে? মানে আমি তোমাদের বলছি একটা, দুটো, তিনটে, চারটে জায়গাতে, টোটাল চারটে জায়গাতে আমাদের নামে ফেক করার চেষ্টা করে, মানে বিশেষ করে আমার নামে ফেক করার চেষ্টা হচ্ছিল। প্রথম তোমরা জানো যেটার সাথে ওই তিনটে ছেলেমেয়ের সাথে আমাকে জড়িয়েছিল, সেটা তো ফিনিশ হয়ে গেছে, সেটা পুরো মানে একদম গুবলেট হয়ে গেছে, সেটার কিচ্ছু নেই, ঠিক আছে? তোমরা যারা যারা দিমাগে বুদ্ধি আছে তারা গিয়ে সার্চ করে দেখতে পারো, ওরকম কিচ্ছু নেই, ওটা উড়ে গেছে। তারপরে কি করেছে, আর একটা জায়গা থেকে করেছে, কোনো একটা গ্রাম থেকে করেছে, মানে ওই মাঝখানের গ্রাম মনে করো না, ঠিক আছে? আরও একটা কোনো গ্রাম থেকে করেছে, সেই গ্রামে একেও করেছিল, সেই গ্রামে একেও করেছিল, মানে এনাকেও করেছিল, ঠিক আছে? তো সেখানেও আমাকে যেতে হয়নি, সেখানেও আমাকে যেতে হয়নি, ঠিক আছে, সেখানের কাজও সাল্টে দিয়েছি। এমনি শুধু একটা চিঠি গেছে, শুধু একটা সেখানে চিঠি গেছে, চিঠি যেতেই সেটা সাল্টে গেছে, ঠিক আছে, পরিষ্কার করলাম। এরপরে আসি, এরপরে আরেকটা হচ্ছে যেটা বলদকে দিয়ে করিয়েছে, বলদকে দিয়ে করে, বলদ কিন্তু আমার এগেনস্টে করছিল না, আমি তোমাদেরকে বলছি শোনো, বলদ কিন্তু আমার এগেনস্টে করছিল না, ঠিক আছে, সেটাকে স্টপ রেখে দিয়েছিল, যার এগেনস্টে করার তার এগেনস্টে করে দিয়েছিল, সে আগেই সেখানে গর্তে ঢুকে গেছে, ঠিক আছে। পরবর্তীকালে তার কি মনে হয়েছে যে আমাকে নিয়েও করবে, হয়তো করেছে, তো করেছে করেছে সেটা বললাম তো, সেটা যেখানে প্রমাণ দেওয়ার সেখানে দেবো, যা করার সেখান থেকে হবে। এবারে এ লোককে বলদ বলদ বলে, এ কত বড় বলদ তোমরা দেখেছো যে ওপেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সেটাকে প্রকাশ্যে বললো যে আমি তোকে বলেছি, তারপরে আবার কি বলতে চাইলো যে আমি বলেছি, আমার কাছ থেকে শুনেছে তারপরে ও বলেছে, ঠিক আছে। তোমরা ভাবো, কেউ যদি কোনো কথা, মানে সেটা মাটির কাপ হোক, ঠিক আছে, সেটা স্টিলের কাপ হোক, সেটা যে কোনো কাপ হোক, ঠিক আছে, আমি কোনো কাপ নিয়ে কথা বলছি, সেই কাপকে অনুমান করে, এখন তো সব মন কি বাত বলছে না, যেরকম আগে গোপন ডেটা থেকে গোপন জায়গা থেকে খবর আসতো, তো এখন মন থেকে খবর আসছে। তো সেরকম যদি কেউ মন থেকে ধরে নিয়ে, কেউ মন থেকে ধরে নিয়ে যে আমি একে বলছি, এই নিয়ে বলছি, সেটা তো তার প্রবলেম, সেটা কি আমার প্রবলেম? তাহলে বুঝতে পারছো বলদটাকে আর নাম্বার ওয়ান বলদটাকে, বুঝতে পেরেছো? এইটা নিয়ে নাকি ও প্রমাণ করতে যাবে, ঠিক আছে, যাই হোক করুক, দেখা যাবে। তো এবারে আসি, তারপরে আসি, এবারে বললাম আর একটা জায়গায় যেটা আমার লোকাল জায়গাতে আর একটা করা হয়েছিল, সেখানে টোটাল চারজনকে নেওয়া হয়েছিল, মানে আমাকে, এই যে দিদি রয়েছেন আর একজন, ওনাকে, আর ইনি যিনি এখন সবার সামনে সৎ হওয়ার চেষ্টা করছেন তেনাকে, আর একটা বয়স্ক দিদি ছিল তার নামে করা হয়েছিল, ঠিক আছে। তো এবারে শোনো, আমি নিজে একা যাচ্ছিলাম, এর বললাম না, এর স্বার্থ যখন যেখানে জুড়ে থাকে সেই জন্য স্বার্থ চরিতার্থ করার জন্য তখন তার দিকে ঝোল মারে। এ বলে এ নাকি কোনোদিন কাউকে কিছু বলেনি তোলার জন্যে, এ শুধু এই দিদিকে নয়, এ আমাদের জানো যাকে ভেকু বলে একটা চ্যানেল আছে যে বোনটির, ঠিক আছে, সেই ভেকু বলে চ্যানেলের বোনটির কাছে পর্যন্ত চলে গেছিলো, যাতে ওই যে বড় ব্লগারের যে মানে যার সাথে এখন সেটিং করে দিল এই দিদিটি, ঠিক আছে, যারা বাড়িতে এখন ঘোরাফেরা করছে, সেই বড় ব্লগারটির ক্ষেত্রেও যেটা তোলাবার সেটাকেও তোলাবার চেষ্টা করেছিল, সেই ভেকু বলে যে চ্যানেলের বোন ছিল তাকে দিয়ে, তাকে পর্যন্ত কনভিন্স করেছিল, বুঝতে পেরেছেন? দোগলা দোগলা, যখন যেখানে প্রয়োজন পড়ে সেখানে চলে যায় মুখ মারতে, ঠিক আছে। এবারে আসি, তো যেহেতু দেখলো যে এখন এখানে হয়েছে, কি করবে কি করবে, এখন কে ত্রাতা হিসেবে আসবে, তখন আমি ত্রাতা, ওই জন্য তখন আমার ঝোল টেনে টেনে কথা, যখনই দেখবে কারো ঝোল টেনে কথা বলবে না তখনই বুঝতে পারবে কুছ তো গড়বড় হ্যাঁ দয়া, কুছ তো গড়বড় হ্যাঁ, ঠিক আছে। তো এবারে বলি, আমার ঝোল টেনে টেনে কথা বলা হচ্ছিল, এবারে আমার সাথে আবার এলো, ঠিক করলো, ঠিক আছে। এবারে করার পরে আসল তাগিদটাই ছিল এই জিনিসটাকে তোলাবার, যে আমার এলাকায় যেটা হয়েছে সেইটাকে সরানোর। তো কি করবো, জগৎটা আমাকে ফোন করেছে, তাই বলেছি হ্যাঁ যাবো। এটা হচ্ছে পুজোর আগে, তোমাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে এইবারের দুর্গাপুজোর আগে। দুর্গাপুজোর আমাকে ডেকেছে আগে, আমি গেছি, গিয়ে কথাবার্তা বলেছি, বলার পরে যা যা প্রমাণ ছিল আমি বলেছি আমার কাছে এই এই প্রমাণ রয়েছে, কিভাবে আমাদেরকে উস্কানো হচ্ছে, কিভাবে ইউটিউবে গ্রুপ করে গ্রুপিজমের মাধ্যমে এইগুলো করানো হচ্ছে, কাউকে পোক করা হচ্ছে, নিজেরা কোনো বাজে কথা বললে আমরা যদি প্রতিবাদ করি তখন আমাদের এগেনস্টে এইসব জিনিসগুলো নোংরা নোংরা জিনিস ব্লেম আনছে, আর বিশেষ করে আমার ক্ষেত্রে নিয়ে আসছে, কারণ আমাকেই শেষ করা হচ্ছে তাগিদ, ঠিক আছে।
তখন উনি সব বুঝলো, বুঝে টুঝে বললেন যে আপনি তাহলে কিছুদিন পরে এই প্রমাণগুলো নিয়ে একটু আসবেন, ঠিক আছে, দেখবো যে কী করছেন উনি, ঠিক আছে। আমি বললাম ঠিক আছে। এবারে কালী পুজো চলে গেছে, ঠিক আছে, কালী পুজো চলে যাওয়ার কারণে জানো ছুটি ছাটা থাকে অনেক সময়, আমরা ভেবেছি ছুটি ছাটা রয়েছে তো যাবো না আর আমি। তো আমি কালী পুজোর পরে আবার আমাকে ফোন করেছে, আমি বললাম আপনি এলেন না ওই প্রমাণগুলো নিয়ে, আমি যাবো যাবো। এবার তারপরে গেলাম, গিয়ে টিয়ে সব কিছু দেখলো, সব কিছু বোঝালাম। সেই দিনকার আমি আর এই দিদি, মানে যে দিদি এখন বললাম না, এখন কি বলবো সব কিছু করে ফেসে গেছে, মনটা সত্যিই নরম, আমি তোমাদের সব বলছি, মনটা সত্যিই নরম। তিনি আর আমি, আমাকে ফোন করে বলা হলো তুমি একা যেও না, উনিও যাবে তোমার সাথে, ঠিক আছে, উনিও যাবে আমার সাথে। আমি একাই যাচ্ছিলাম, ঠিক আছে, আমি একাই যাচ্ছিলাম, সব প্রমাণ টমাণ নিয়ে, কারণ তার আগে তোমার সাথে কথা হয়ে গেছে, আমি তো প্রমাণগুলো নিয়ে শুধু দেখাবো যে দেখুন কী কী করছে, কী কী বলছে, কাকে ভয়েস দিয়ে কী কী পাঠাচ্ছে গ্রুপের মধ্যে, ঠিক আছে, কী কী কথাবার্তা আলোচনা হচ্ছে এখানে। তো তারপরে উনি বললেন, মানে এই যে যিনি এখন সৎ হওয়ার চেষ্টা করছেন, তিনি বললেন যে ওই দিদি তোমার সাথে যাবে, ঠিক আছে, তুমি ওনাকে নিয়ে যাও, আমার চরিত্রে দাগ লাগাচ্ছে, আজকে সব বলবো তোমাদেরকে। তো দিদিকে নিয়ে যাবে, যে তুমি গিয়ে ওখানে দাঁড়াও, উনি আসছেন, মানে নাম্বার কিছুতে দেবে না। এই নাম্বারের কেলোর কীর্তিও বলছি তোমাদেরকে। আমাদের পুরো যারা এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রয়েছে, যারা এই সত্যের সাথে রয়েছে, তারা এইরকম ধরনের নোংরামো দেখে যে বারবার বুঝতে পারছি যে কন্ট্রোভার্সি জগৎটাকে শেষ করে দেওয়ার চক্রান্ত হচ্ছে, সবার নামে উল্টো পাল্টাভাবে মিথ্যে জিনিস ব্লেম দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তখন আমরা সকলে মিলে ঠিক করি যে আমরা সকলে মিলে এক জায়গায় যাব, ঠিক আছে, কোনো একটা বাজার, নিশ্চয়ই তোমরা বুঝেছো, সেখানে আমরা বাজার করতে যাব। তো সেই বাজারে যাব, গিয়ে এই জিনিসগুলোকে তুলে দেবো যে এইরকম নোংরামো করছে। তখন আমার এক কোনো দিদি, মানে যেটা যেন মুনমুনদি, মুনমুনদি এনার সাথে যোগাযোগ করে বলে যে এরকম এরকম করবো, তো তুই ওনার নাম্বারটা দে, মানে এই দিদিটির নাম্বার, ঠিক আছে, যে দিদিটি মন নরম, ঠিক আছে, তার নাম্বারটা দে। তখন তাকে বলে কি দাঁড়াও আমি জিজ্ঞাসা করে দিচ্ছি। তখন ফোনটা করে ওই দিদিকে ফোন করে, শুনুন কেলোর কীর্তি শুনুন, ওই দিদিকে ফোন করে বলছে যে তোমার নাম্বার চাইছে ওরা, ঠিক আছে, ও যার যার ব্যাপার তারা বুঝে নেবে, ঠিক আছে, তোমাকে ঢুকতে হবে না, ঠিক আছে, আমি বলে দেবো যে নাম্বার দিচ্ছ না তুমি। সে তখন শুনেই বলেছে তুমি নাম্বার দাও, কারণ তিনি তার প্রতি এতটাই বীতশ্রদ্ধ যে যেখানে যাওয়ার হবে তো উনি সেখানে যাবেন। সেটা ভিডিওর মধ্যেও উনি বারবার প্রকাশ করেছেন যে কতটা হিংস্র উনি, ওনার জন্য যা যা করার উনি করবেন। কিন্তু বললো কি যে না না তোমার নাম্বার দিতে হবে না, তোমার নাম্বার দিতে হবে না, ঠিক আছে, যার যার ব্যাপার সে বুঝে নেবে, ঠিক আছে। সেই সময় মানে আমার সাথে সেটিং করার আগের সময়ের কথা বলছি। তখন বললো না তোমাকে কোনো নাম্বারটা আমি দিতে, আমি বলে দিচ্ছি তুমি দাওনি নাম্বার, তুমি দিতে চাইছো না নাম্বার। মুনমুনদিকে ফোন করে বলছে উনি নাম্বার দিতে চাইছেন না। ভাবুন কত বড় সিয়ানা জিনিস, আর আপনাদের সামনে এসে দোগলা মুখোশ পরে বসে থাকে, ঠিক আছে। সব আমি জানতাম, আমার শুধু জানার এটাই ছিল যে সেই সময় কতটা বাঁশ আমার জন্য তৈরি করেছিল দেওয়ার জন্যে। তো সেই জন্য বললাম, তো চোঁচ যখন আমি ঢুকিয়েছি না, ফাঁকা কলসি এবারে ফাটিয়ে ছাড়বো, অপেক্ষা করো তোমরা। তারপরে আসি, তারপরে তোমরা দেখলে যে মানে এই যে এই জিনিসটা, মানে ওই এই এই আমার লোকাল জায়গাতে, ঠিক আছে, লোকাল জায়গাতে তখন আমি গিয়ে দাঁড়ালাম, ওই দিদিটি এলেন, দিদি এলেন, প্লাস দিদির সাথে ওনার হাজব্যান্ডও এলেন, মানে জামাইবাবু এলেন, ঠিক আছে। এবার তার মধ্যে নাকি আমি ওনার সাথে ঢলাঢলি করে গায়ে গায়ে গিয়ে নাকি কথাবার্তা বলছি। তোমাদের এই ছবিটা দেখে কোথাও মনে হচ্ছে যে আমি তার সাথে গায়ে ঢলাঢলি করে কথা বলছি, গায়ে গায়ে গা লাগিয়ে কথা বলছি? আর আরেকটা জিনিস কত বড় মিথ্যে কথা বললো তোমরা শোনো, যেখানে এখন আমি দিদির সাথে আমার ক্যাচড়া লাগাতে চাইছে, বলছে কি যে ওই দিদি নাকি সেই দিনকার গিয়ে বলেছে এ হচ্ছে একদম ক্যাচড়া, মানে কি বলেছে কি বেশ বললো একটা, হ্যাঁ, যে ক্যাচড়া একদম ছাপড়ি টাইপের জিনিস, ঠিক আছে। অথচ ভাবো, বলার থাকলে তো সেই যে যেদিনকার আমরা এতে গেছিলাম, ওই কি বলে ভবতারিণী মন্দিরে গেছিলাম, সেই দিনকার বলতো, তাহলে সেদিনকার কেন বললো? সেদিনকারও তো আমার সাথে ক্লোজ টু ক্লোজ দেখা হয়েছে, ক্লোজ টু ক্লোজ দেখা হয়েছে, তাহলে সেদিনকার বলেনি। আমার সাথে যেদিনকার আমার মানে লোকাল জায়গায় দেখা হয়েছে সেদিনকার নাকি ওকে বলেছে যে আমি নাকি ক্যাচড়া টাইপের দেখতে, ঠিক আছে। তোমরাই বলো তো, একটু কমেন্ট করো আমাকে ক্যাচড়া টাইপের মনে হয়। ইভেন ওই দিদি বলেছে, জামাইবাবু বলেছে, বলছে তোমাকে ভিডিওতে যা মনে হয় তার থেকে এখানে সব থেকে আরও বেশি কিউট লাগে। ও মাই গড, ঠিক আছে, যাই হোক, তোমরা একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, ভাবো তার স্বামী রয়েছে, সেই স্বামীর থাকা অবস্থাতে আমি নাকি তার গায়ে গা তুলে কথাবার্তা বলছিলাম, কতটা নোংরা ভাবো, যাত্রার চরিত্রে দাগ লাগিয়ে দেওয়ার চেষ্টা করে, তোমরা ভাবো। ইভেন তোমাদেরকে বলি, সেই দিদিকে কোন ক্রিয়েটারকে কি বলে উত্তপ্ত করতে হবে সেগুলো পর্যন্ত শেখাতো। এ এখন বলতে বসেছে একে এর কাছে নাকি লোকে কন্টেন্ট চাইতে আসো, এ লোককে কন্টেন্ট দিত, বলতো, এমনকি ওই জানো যে কলপ করা একটা রয়েছে, ঠিক আছে, তোমরা জানো কি বলে ওইটাকে আলকাতরা নাকি, তাকে বলেছে বলবে কি আলকাতরা, ঠিক আছে, বলবে চুলে রং লাগিয়ে ছেলে ধরা ধরতে যায়, ঠিক আছে, এইরকম জিনিস শিখিয়েছে। বলদকে শিখিয়েছে, বলদকে নিয়ে বলবে তুমি যে নন্দুর সাথে এই যে ওর যে কাপ রয়েছে সেই কাপের সাথে এই এই ব্যাপার, ঠিক আছে, এইরকম জিনিস শিখিয়েছে তাকে, বুঝতে পেরেছো? ইভেন শিখিয়েছে জানেন শিয়ালকে নিয়ে, বলছে বলবে ওকে যে তুই তো 49, তুই তো লোককে, তোর ঘরের লোক এই ঘরে শুয়ে থাকে, তুই ওই ঘরে শুয়ে থাকিস, শুয়ে শুয়ে লোককে এইরকম উল্টো পাল্টা নোংরা ছবি পাঠাস। আমি কোনোদিন বলেছি নোংরা ছবি পাঠায়? আমি বলেছি ছবি পাঠায়, আমি বলেছি ছবি পাঠায়, কিন্তু সেইটাকে তিল থেকে তাল করেছে এ। তাকে বলেছে বলবি নোংরা ছবি পাঠায়, তাকে এই বলে উত্তপ্ত করবি, ঠিক আছে। আবার আসছে এই শিয়ালের ব্যাপারে। এখন এই শিয়ালদের দিকে ভিড়ছে কেন? স্বার্থের জন্যে। জানো তোমরা একটা মাথার উপরে খাড়া ঝুলছে বিদেশে যাওয়ার, ঠিক আছে, মানে ভিন রাজ্যে যাওয়ার, ঠিক আছে, তো সেইটার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এখন এদের দিকে ভিড়েছে, সেইটার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এখন এদের থেকে ভিড়েছে। শিয়াল শোন, মানুষ 2-4 দিনের মধ্যে চেঞ্জ হয় না, 2-4 দিনের মধ্যে চেঞ্জ হয় না। যেদিনকার মনে আছে তুই একটা ভিডিও নামিয়েছিলিস, ওই যে সোনু নিগম একটা ভিডিও করেছিল, তুই বলতে চেয়েছিলিস যে ওখানে আমি ছিলাম, আমার ভয়েস শোনা গেছে, মনে আছে? সেইখানে সঙ্গে সঙ্গে ভিডিও দেখে এসে আমাকে মানে হোয়াটসঅ্যাপে মেসেজ করছে যে কি বলছে জানিস, বলছে খেকি খয়াকার দন্তের ন তারপরে চাবি, ঠিক আছে, বলছে তুমি নাকি ওখানে ছিলে, তোমার নাকি ভয়েস শোনা গেছে। আমি তখন লিখলাম ও ছিটিয়াল পাগল অনেক কিছুই বলবে, তোকে খেকি খয়াকার দন্তের ন চাবি বলছিল। ভাব তো, তোর মনে হয় ও যে এখন এত তাড়াতাড়ি চেঞ্জ হয়ে গেছে, কিসের জন্য এত পরিবর্তন দেখাচ্ছে তোদের কাছে?
নিজের ধান্দার জন্য পরিবর্তন দেখাচ্ছে। সব থেকে যদি কেউ ধান্দাবাজি এখানে কেউ করতে থাকে সেটা হচ্ছে এই আমাকে বাঁচাবার চেষ্টা করেছিল, অথচ আরেকবার লাইভে উঠে গিয়ে সেখানে গিয়ে বলা শুরু করলো আমি আছি, আমিও দেখবো তোমাদের সাথে রয়েছি, ঠিক আছে। আমাকে শেষ করার চক্রান্ত করেছিল, মনে আছে তোমাদের? এবারে আসি জেন্ডার নিয়ে কথাবার্তা বলতে। যারা পুরনো রয়েছে তারা নিশ্চয়ই জানো, কোনো একটা সময় ভিডিও করে চিৎকার চেঁচামেচি করে বলছিল না, আমি কাকিমাকে বলবো, আমি একে বলবো, আমি তাকে বলবো, ও কেন বলবে, একটা ছেলে হয়ে এখানে কেন ঢুকবে? তখন জেন্ডার নিয়ে ভাগাভাগি করেনি না? আচ্ছা তাই না? এবারে বলি, তোমরা দেখেছো একজন বড় কেউ গেছিল, বড় কেউ কারোর বাড়ি গেছিল, যেতে চাইছিল না, বিশ্বাস করো, ঘরের জনকে ফোন করিয়ে ডাকিয়েছে, ঘরের জনকে ফোন করে ডাকিয়েছে। এইরকমই করে, বড়দের টুটি চেপে ধরার চেষ্টা করে, ওকে পুরো হাতে নেওয়ার চেষ্টা করেছে। আর একটা কথা বলি, ওই মা, যে মা রয়েছে জানো তো, যে মায়ের হয়ে এখন কখনো ঢোল ফাটায়, কখনো ঢোল বাজায়, বুঝতে পেরেছো? সেই মাকে পর্যন্ত হাতের মুঠোয় নিতে চেয়েছিল, বুঝতে পেরেছো? সেই মাকেও দেখা করতে বলেছিল, ওর কাছে যাবে বলেছিল, কি জন্যে জানো? গ্রো করার জন্যে, গ্রো। তো সত্যিই বললাম, যা সিট দাঁড়ার জন্য এরকম যদি টেকনিক থাকতো দোগলার চরিত্রের, তাহলে এতদিন আমার মানে চ্যানেল উঠে যেত, উঠে একদম দৌড় মারতো, বুঝতে পারছি কিনা? সে যেতে চাইনি, বড় যে চ্যানেল ঘুরে বেড়াচ্ছে না, বড় চ্যানেল যেতে চাইনি, ঘরের লোককে দিয়ে ফোন করিয়ে ডাকিয়েছে, বুঝতে পেরেছো? সব জানি সব। আর একটা জিনিস জানো তোমরা, একজনকে দেখবে নিয়ে যায়নি, কেন নিয়ে যায়নি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। পেস্টে নুন আছে, তোমাদের দিমাগে বুদ্ধি আছে, তোমরা সব জানো। ইভেন তোমাদেরকে বলি, তার সাথে যে বড় চ্যানেলের সাথে যে আর একটা সেকেন্ড ছেলেটা মনে আছে, সেই সেকেন্ড ছেলে, সেই সেকেন্ড ছেলের সাথে দেখা পর্যন্ত করেছিল, জানো তোমরা? জানো? জানো? কিচ্ছু জানো না তোমরা। সেই জানাবার জন্যই তো আমি এলাম। আর এটা আমার কথা নয়, এটা আমার কথা নয়, এটা কে বলেছে জানো তো? সেই বড় চ্যানেলের অনার, মানে কে বলো তো, মালিক, মালিক পক্ষ বলেছে যে তার সাথে এ গিয়ে দেখা করেছিল, বুঝতে পেরেছো? সেই জন্য একে সহ্য করতে পারে না। শুধু বললাম না যে তাগিদের জন্যে, মানে বললাম না ওদের মতো ভালো মানুষ আছে বলেই হয়তো এই জিনিসগুলোকে ক্ষমা করতে পারছে, ঠিক আছে, মানুষের সামনে ক্ষমা করে দেখাতে পারছে, ঠিক আছে, নাহলে এইরকম নোংরাকে কেউ ক্ষমা করে যা করার চেষ্টা করেছে? ইভেন তোমরা জানো, এই কিছুদিন আগে যার সাথে কোথাও গেছিল, বুঝতে পেরেছো নিশ্চয়ই, ঠিক আছে, তাকে পর্যন্ত নিয়ে গেছিল সেই সেকেন্ড ছেলেটির কাছে, একসাথে নাকি ভুটভুটি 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 চড়ে নাকি ঘুরে বেরিয়েছে, জানো তোমরা? এইরকম ধরনের, ঠিক আছে, খবর পেয়ে তবেই তোমাদেরকে জানাচ্ছি। এরপরে বলি যেদিনকার, হ্যাঁ যেটা নিয়ে বলছিলাম, ওই আমার লোকাল ওখানে দিদি এলো, আমি গেলাম, ঠিক আছে, গিয়ে কথাবার্তা বললাম, বলে টলে সব বোঝালাম, বুঝিয়ে টুঝিয়ে সব দিলাম। তখন বললো ঠিক আছে, কিন্তু এনাকে একবার আসতে হবে, এনাকে মানে যে সৎ যে হওয়ার চেষ্টা করছে এনাকে একবার আসতে হবে, আমি সব করে দিলাম, আপনাদের সব কাজ হয়ে গেল। মানে কথাবার্তা আমি আর ওই দিদি, ওই দিদি মানে ইনি দিদি, এই দিদি মন যার ভালো বলছি, তার প্রতি যা হয়েছে সেই সময় যা করেছি, ঠিক আছে, আমি সেই দিনকার দাঁড়িয়ে না মানে অবাক হয়ে গেছি যে উনি দাঁড়িয়ে আমার হয়ে ওনাকে বলছেন যে দেখবেন এনার যেন, এই ভাইয়ের যেন আমার কোনো ক্ষতি না হয়, কারণ এই ভাইয়ের ক্ষতি করার জন্য অনেকে দৌড়াচ্ছে। আমি সেদিনকার ভাবলাম যে যাকে আমি এরকম বলেছিলাম সে আজকে দাঁড়িয়ে আমার হয়ে বলছে যে এনার যেন কোনো ক্ষতি না হয়, দেখবেন।
ঠিক আছে? তো সেখানে আমরা দুজন মিলে জিনিসটাকে সাল্টালাম, বেশিরভাগই উনি সাল্টেছেন। আমি এখানে অন ক্যামেরা মেনে নিলাম। আমি কোনোদিন আমার কাঁধের ওপরে নিজের গুণগুলো নিতে চাই না যে আমি কোনো ভালো কিছু করেছি, ঠিক আছে? এই দিদি নিজে করেছেন সেখানে আমার সাথে দাঁড়িয়ে, ঠিক আছে? আসতে পর্যন্ত হয়নি, শুধুমাত্র একদিন আসতে হয়েছিল, একটুখানি সই সাবুত করবে, গল্প শেষ, ফিনিশ, মানে পুরো একদম লোটা কম্বল গোটা। আর সেই দিনকারই কারোর বাড়িতে গেল, গিয়ে সেইখানেরও মেরে খেলো, খেয়ে দিয়ে নিয়ে তার পরের দিন থেকেই ভুলে গেল। লোককে এখন ইস্যু দিচ্ছে যে আমার মুড খারাপ ছিল। মুড খারাপ না, কার্যসিদ্ধি হয়ে গেছে, সেই জন্য তাকে ভুলে গেছে। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? সব বুঝতে পারবে তোমরা। ইভেন জানো, সেই দিনকার ওই বাড়িতে, মানে যখন এই যে লোকের বাড়িতে ঘুরে ঘুরে তো এখন খাওয়ার চেষ্টা করছে, অনেকের কাছ থেকে যাচিতভাবে নিমন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে, তো তার বাড়িতে উনি বলছেন যে আহা, সঞ্জয় যদি থাকতো আজকে কত ভালো লাগতো। তাকে বলছে, ভুলে গেছো নাকি পুরোনো দিনের কথাগুলো, ভুলে গেছো? তুমি তোমার বাড়িতে ডাকবে? ভাবুন ভাবুন, এই নাকি ভদ্রতা, এই নাকি ভদ্রতার মুখোশ পরে বসে রয়েছে, ঠিক আছে? তো বললাম না, খেলা এখন অনেক বাকি রয়েছে, প্রতিটা মুখোশ খুলবো। ও কেন মায়ের এগেনস্টে লাগতে যাচ্ছিল, প্রতিটা মুখোশ খুলবো, ঠিক আছে? কোনখানে ওর যন্ত্রণা লেগেছে, কোথায় ওর ব্যথা লেগেছে, সেগুলো সব তুলে আনবো। আরও কিছু বলার আছে, আরও অনেক কিছু, ঠিক আছে? কিন্তু বললাম না, একটা ভিডিও খুব বড় হয়ে যাবে, বড় ভিডিও করতে আমার খুব মানে ইতস্তত বোধ হয়, ঠিক আছে? তো যাই হোক, বলি আরও আরেকটা কিছু। এরা হচ্ছে সেই রকম ধরনের মানুষ যারা দেখবেন যে কোনো পাত্রীর বাবা বিয়ে দেওয়ার পরে, মানে কষ্টসিষ্ট করে বিয়ে দেওয়ার পরেও যারা খেয়ে সেখান থেকে বেরিয়ে, মানে নিমন্ত্রিতরা খেয়ে বেরিয়ে এসে বলে তরকারিতে নুন কম ছিল, মাংস সেদ্ধ হয়নি, ঠিক আছে, এরকম ধরনের কথাবার্তা বলতো। এ হচ্ছে ঠিক সেরম পাবলিক যার বাড়িতে গিয়ে, যে বড় ক্রিয়েটারের বাড়িতে গিয়ে খেয়েছিল, নিশ্চয়ই জানেন আপনারা, ঠিক আছে, এই কাউকে নিয়ে গেছিল, ঠিক আছে? তো সেখানে খেয়ে দিয়ে বেরিয়ে জানেন কি বলছে? বলছে দেখানদারির জন্য ঘর করেছে, অথচ একটা ডিনার টেবিল নিতে পারেনি, মাটিতে আমাদেরকে খেতে দিল। আহা গো, কি কষ্ট ভাবুন, কি কষ্ট ভাবুন। গিয়ে নিজের চ্যানেলের মুখ প্রচার করছে, ভিউজ পাচ্ছে, ঠিক আছে, সাবস্ক্রাইবার গেন করছে তার মুখ দেখিয়ে, আবার খেয়ে দিয়ে এসে তারই বদনাম করছে, করে বলছে যে একটা ডিনার টেবিল কিনতে পারিনি, আমাদেরকে মাটিতে খেতে দিয়েছে। ইভেন এটাও বলেছে, ধরুন তার বাড়িতে গেছে, যাওয়ার পরে চা বা কোনো কিছু অফার করেনি, ঠিক আছে, ঠান্ডা জল মিষ্টি কিছু অফার করেনি, ঠিক আছে, হয়তো সে মানে কি বলবো প্রথমবার এরকম কিছু হয়েছে, এ থাকে না যে এর সাথে কিভাবে মিশবো, এত কিছু আমার নামে নোংরা নোংরা ব্লেম করেছে, ঠিক আছে, তো সেহেতু তখন দিতে হয়তো ভুলে গেছে। এবারে তখন নিজের থেকেই আবার বলেছে যে একটু চা দিলে ভালো হয়, চা খাবো, ঠিক আছে, চা কর খাবো, ঠিক আছে। তো সেটা নিয়ে পর্যন্ত এই দিদিকে বলেছে যে দেখেছো কেমন ধরনের, মানে একটা ভদ্রতা নেই যে গেলাম চাটুকুও বললো না। ভাবুন, লোকের বাড়ি থেকে খেয়ে আসছে, ভিউজ দিয়ে আসছে, তারপরেও তাকে আবার বদনাম করছে পেছনে। আরও একটা মারাত্মক খবর তোমাদেরকে জানাই, আরও একটা মারাত্মক খবর। একখানা তো গল্প তোমাদের শুনিয়েছিলাম যে কি করে লোটা পয়সায় কি কি করে বেড়াচ্ছে। আমার কাছে এই খবরটাও নাকি এলো, ঠিক আছে, যেহেতু প্রমাণ নেই সেহেতু মানে আমি তোমাকে প্রুফটা তুলে দিতে পারবো না, কিন্তু খবর এসছে, যে দেখেছে সেই খবর দিয়েছে, আইফোন পর্যন্ত হাতে আছে, বুঝেছো, আইফোন পর্যন্ত ইউজ করে এখন। Oh my god, oh my god. তো চলো এই ভিডিওটা এইটুকুনি রইলো, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো, যে কোনো সময় আবার দেখা হচ্ছে, টাটা।